আসসালামু আলাইকুম। আজকে দেখলাম যে শিবির, হ্যাঁ, শিবির বিজয়ী হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে। এটা নিঃসন্দেহে জামাত ইসলাম যারা করে, জামাত ইসলামের সমর্থক যারা আছে, এদের জন্য একটা বড় প্রাপ্তি। তো হঠাৎ জামাত এই ষোলো সতেরো বছর ক্ষমতার বাহিরে থাকা এবং রাজনৈতিকভাবে ব্যাপকভাবে বিতর্কিত, আওয়ামী লীগের বিভিন্ন দমন নিপীড়নের সাথে থাকা সত্ত্বেও কিভাবে জামাত আজকে এই পর্যায়ে পৌঁছাইছে, এইটা একটা বড় কোশ্চেন। তো এটা একটা ভালো দিক, এটা একটা ভালো দিক যে ডাকসু নির্বাচনের পরে একটা ভিন্ন ধারার একটা রাজনীতির প্রবাহ দেশে শুরু হয়েছে। এটা নিঃসন্দেহে একটা ভালো ভালো দিক। যেহেতু একটা নির্বাচন হয়েছে, নির্বাচনের ফলাফল যাই হোক না কেন, নির্বাচনের পদ্ধতি, ফলাফল নিয়ে কোনো এখানে মন্তব্য না করাটাই ভালো। তবে যে বিষয়টা খুব ক্লিয়ারলি মনে হচ্ছে, খুব ক্লিয়ারলি মনে হচ্ছে, এইটা দেশের যে অপরাপর রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপিকে বেশ ভোগাবে। বিএনপি যেভাবে একটা ফ্রি ফ্রি স্পেস পাচ্ছিল, যেভাবে দেশের রাজনীতিতে প্রভাব বিস্তারকারী শক্তি হিসাবে, নিরঙ্কুশ শক্তি হিসাবে আবির্ভাব হচ্ছিল, সেইটাতে একটা বড় ছেদ পড়বে। আর জামাতের ডালপালা, জামাতের সদস্য সংখ্যা আরও ব্যাপকভাবে বাড়বে, এতে কোনো সন্দেহ নাই। তো এখন দেখার বিষয়, এখন দেখার বিষয় যে বাংলাদেশে পরবর্তী সময়ে আগামী কয়েক মাসে বা আগামী নির্বাচনের আগে আর কি কি মেরুকরণ আসে, এইটা রাজনীতিতে একটা মেরুকরণের প্রভাব ফেলবে। আবার কেউ কেউ বলার চেষ্টা করতেছে, এটা একটা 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 সম্ভাবনা, সেটা হলো যে এরা যারা আছে, কি আওয়ামী লীগ, আওয়ামী লীগের যে বিভিন্ন মিছিল বড় হচ্ছে বাংলাদেশে, তো এর পিছনে ভারতের যে হাত, ভারতের র বা ভারতের ডিপ স্টেটের যে একটা পলিসি, সেটা তো নিঃসন্দেহে বরাবরের মতোই বাংলাদেশে কার্যকর ছিল। তো এই মুহূর্তে মনে হচ্ছে যে আওয়ামী লীগের রাজনীতির রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি হয়তোবা ব্যাপকভাবে ফিরে আসবে না, কিন্তু আওয়ামী আওয়ামী লীগ মাথাচাড়া দিয়ে ওঠার যে একটা প্রেক্ষাপট, সেটা তৈরি হবে। কারণ বিএনপি আগের মতো আর নির্বাচনে সুবিধা করতে পারবে না। জামাতের উত্থান এটা শুধুমাত্র যে সদস্য সংখ্যা বাড়ানো বা জনগণের ভিতরে জনগণের ভিতরে যে মানে জামাত খুব সাড়া ফেলতে পারছে, বিষয়টা এমনটা না। বর্তমান ইউনূস রেজিম মূলত একটা মূলত একটা যে মানে কর্তৃত্ববিহীন একটা সরকার ব্যবস্থা। এখানে মূলত জামাতের রাজত্ব চলতেছে। বর্তমান ইউনূস হলো একটা জাস্ট শুধু একটা সামনে একটা অবস্থান করতেছে, কিন্তু পিছনে পিছনে প্রশাসন পুরাটাই জামাতের হাতে। তো সেই বিবেচনা করলে সামনে নির্বাচনে যখন আওয়ামী লীগ কিছুটা মাথাচাড়া দিয়ে উঠবে এবং বিএনপির নিরঙ্কুশ যে একটা সংখ্যাগরিষ্ঠতা আছে, মানুষের ভিতরে যে একটা জয় জয়কার আছে, তো এগুলো প্রশাসনের সহায়তায় হোক অথবা সময়ের ব্যবধানে ডক্টর ইউনূসের অবস্থানগত পরিবর্তনের কারণে হোক না কেন, এটা বাংলাদেশের সামনে নির্বাচনকে প্রভাবিত করবে। তো এই এই বিষয়গুলো এই বিষয়গুলো বেশ দৃঢ়ভাবে মনেই হচ্ছে যে শিবিরের বিজয়টা শুধু শিবিরের বিজয় হিসেবে দেখলে হবে না, এটা বিএনপিকে কোণঠাসা করা, আওয়ামী লীগের মাথাচাড়া দিয়ে ওঠা, আর হলো নির্বাচনকে পিছিয়ে ফেলা, এই সব কিছু কর্মের সব ধরনের কাজের একটা কম্বিনেশনের সূচনা আমি মনে করতেছি। আমার কাছে এইটা প্রচলিত যে রাজনীতি, প্রচলিত রাজনীতির বাহিরে একটু ভিন্ন ধরনের একটা সংবাদ যে শিবির বিজয়ী হয়েছে, কিন্তু এটা বাংলাদেশের জন্য ওই ওই ধরনের কোনো সামনে নির্বাচনের জন্য সহায়ক কোনো ভূমিকা পালন করবে না। আর আর একটা যেটা দেখা থাকবে যে বিভিন্ন অন্যান্য যে ক্যাম্পাস যেগুলোতে আছে, তো এখন এনসিপি কী করবে? এনসিপি বা অন্যান্য দলগুলো যেহেতু সেখানেও শিবিরের প্রভাব আছে, দেখা যাক তারা কী ভূমিকা নেয়। তবে যেটা হবে যে নির্বাচনে নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচন পিছিয়ে দেওয়া, পিআর পদ্ধতি চালু করা, নির্বাচনকে নির্বা নির্বাচনে এক দলের পক্ষ নিচ্ছে সরকার, এই ধরনের অভিযোগ, যে ধরনের অভি যে অভিযোগগুলো এত বছর ধরে করে আসতেছিল জামাত এনসিপি, এগুলো আরও জোরালো হবে। মূলত বিএনপি কোণঠাসা হয়ে পড়তেছে রাজনীতির মেরুকরণে, এটা খুব দৃঢ়ভাবে প্রতীয়মান হয়। তারেক জিয়া দেশে আসবে শোনা যাচ্ছে, দেখা যাক উনি দেশে আসার পরে বাংলাদেশে রাজনীতি কোন দিকে যায়, সেটা একটা ভিন্ন ভিন্ন ব্যাপার হিসেবে আমার কাছে মনে হচ্ছে। দেখি সামনে কি আসে আর কি।